খুব শখ করে কিনেছিলাম মিনি multi cooker. কিনে যে এই বিপদে পড়তে হবে সেটা কখনোই ভাবিনি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছেন যে আজকে কার সম্পর্কে কথা বলবো। Mini multi cooker খুব শখ করেই এটা আমি কিনেছিলাম। কিনে যে এই বিপদে পড়বো সেটা আমি কখনোই ভাবিনি। আশা করছি ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন। এর সম্পর্কে আমি যাবতীয় সব কিছু আপনাকে জানাবো। তো চলুন এটা প্রথমে আনবক্স করে ফেলি। এটা হলো mini multi cooker 1.8 litre, মানে এখানে তিনটা কালার আছে। আপনি ছোটোখাটো যে কোনো কিছু এটার ভিতরে রান্না করতে পারবেন। তো যখন আমি আনবক্স করলাম, প্রথমে এটার সাথে ছিল একটা ক্যাবল। ক্যাবলের দূরত্বটা কতটুকু লম্বা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এতটুকু পরিমাণ এটার লেন্থ। প্লাগের মাথাটা 2 পিন বিশিষ্ট, আর এই পাশে দেখেন তিনটা এরকম দেওয়া আছে। তো তারপর আমি মাল্টি কুকারটা বের করে নিব। এটার ভিতরে মোমো স্টিম করার জন্য আলাদা একটা সেকশন দেওয়া আছে। প্রথমে আমি আনবক্স করে নিচ্ছি। আমার মাল্টি কুকারটি ছিল পিঙ্ক কালারের। এটা তিনটি কালার পাওয়া যায়, ইয়েলো, গ্রিন, পিঙ্ক। আরও অন্যান্য কোম্পানির অনেক ধরনের মাল্টি কুকারই আছে। তো এটার সাথে একটা ঢাকনা ছিল, আর এখানে উপরের এটা প্লাস্টিকের একটা স্টিমের মতো একটা ছিল, আর উপরের ঢাকনাটা সম্পূর্ণ কাচের। নিচে মাল্টি কুকারটা মার্বেলের কোটিং করা, অর্থাৎ আপনার তেল খুব কম লাগবে। তো আমি কিন্তু আজকে শুধু দেখাবো না, আমি কিন্তু রান্না করেও আপনাদের দেখাবো। এখানে কিন্তু পাওয়ারের দুইটা বাটন ছিল, একটা হলো হাই আর একটা ছিল লো। মানে দুইটা যেখানে দাগ দেওয়া সেটা হলো বেশি পাওয়ার কাজ করবে, আর যেটা একটা দাগ দেওয়া সেখানে কম পাওয়ারে কাজ করবে। তো চলুন এখন এই মাল্টি কুকারে আমি সকালের ব্রেকফাস্টটা রেডি করি। তো আমি প্রথমে এটার প্লাগটা লাগিয়ে নিচ্ছি। তো আমি আপনাদের ডিটেলসে ভিডিওতে সব কিছু দেখাবো যে এই মাল্টি কুকারটা নিয়ে কি আপনি উপকারিত হবেন নাকি শুধু শুধু আপনার টাকা নষ্ট হবে। তো আমি এখানে প্লাগে দিয়ে দিলাম কারেন্টের লাইন দিয়ে। এখন আমি পাওয়ার বাটনটা অন করে দিব। অবিশ্বাস্য হলেও সত্যি যে আমি লাইনে দেওয়ার সাথে সাথেই পাতিলটি এত সুন্দরভাবে হিট হওয়া শুরু করেছে বলার বাহিরে। তো আমি হলো সকালের জন্য এখানে নুডলস রান্না করব। তো আমি ফার্স্টে পানি দিয়ে দিলাম, তার ভিতরে একটুখানি তেল আর হলো মরিচ দিয়ে দিলাম। এখন আমি নুডলসগুলো দিয়ে দিব। আমার পানিটা গরম হতে 1 মিনিটও লাগে নাই। আসলে মাল্টি কুকারটা খুবই ভালো, আমি তো খুবই সারপ্রাইজ হয়ে গিয়েছি। ও আরেকটি কথা, আপনাদের তো প্রাইস সম্পর্কে বলাই হয়নি। অনেকে আমাকে কমেন্টে জানতে চাইবেন এখন যে আপু এই মাল্টি কুকারটার প্রাইস কত। আচ্ছা আমি বলে দিচ্ছি, এই মাল্টি কুকারটা আমি 1200 টাকা দিয়ে কিনেছি। অনেক অনলাইন পেজে দেখলাম এটা অনেক দামে সেল করছে, কেউ 1300 টাকা, 1400 টাকা, 1500 টাকা। আমি কিন্তু এটা মার্কেট থেকেই কিনেছি, মাত্র 1200 টাকা নিয়েছে। আর দেখুন কি সুন্দর ঝটপট করে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন আর রান্না করার জন্য আমার বাইরে ঘোরাফেরা করতে হবে না, আমি ঘরের ভেতরে রুমের ভেতরে রান্না করে ফেলতে পারবো। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন।